ইঁদুর কি প্যানকাড্ আছে? ও কলিজার টুকরারা, সরকুকুর যদি দুনিয়ায় খেয়ে ঢোল হয়ে বাঁচতে পারে, মানুষ খাবার জ্বালায় কি করে গিন্নির অন্য পুরুষের হাতে তুলে দেয়। ও কলিজার টুকরা, সেই জন্য আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। কিছু মানুষ দুনিয়ায় রূপে আছে, এরা সর্বগুণে খারাপ, এদের লজ্জা নেই, শরম নেই, হায়া নেই, কায়া নেই। আল হায়া শুবাতুম মিনাল ঈমান। ও কলিজার টুকরারা, নিজের গিন্নি অন্য পুরুষের হাতে তুলে দাও টাকার লোভে। ইস, এরা আবার বলে বাঁচবো, আল্লাহ বাঁচবো। গিন্নি কোথায়? দিদি ডায়মন্ডে মিটিং হবে, লিডারটা ডেকেছে। স্বামী রাত্রে ঘুম হয় না, টেনশন করছে, হ্যালো কোথায় আছিস? ডায়মন্ডে আছে। উপর তো অফিসার আসবে, তাদের সঙ্গে মিটিং হবে, কোথেকে আসবে? উপর থেকে। এই মেঘার ভাষা হলো উপর তো অফিসার আসবে, উপর থেকে। কলিজার টুকরা ভাইরা আমার, স্বামী ফোন করলো, বলছে টেনশন করো না, যে যা চাবি সেই তার কাছে, কামরা সব আলাদা, তুমি ঘুমাও। কলিজার টুকরা ভাই, তাই দুটো পায়ে ধরে বলি, আদায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। ও যুবক রে, ও কলিজার টুকরা ভাইরা, আমি কোনটা হাদিস বলছি, কোনটা কোরআন বলছি যদি না বুঝতে পারেন, এই ক্যাসেট হচ্ছে পৃথিবীর জমিনে ছুটবে, হালকাতায়, মাদ্রাসায়, মসজিদে, এখানে সেখানে, টাইটেল মাদ্রাসায়, ইফতায়, আদবে, সারা পৃথিবী সব জায়গার মানুষ শোনে না, শোনে না। তাই আমি সংযত হয়ে কথা বলছি, গিন্নি কি হেফাজত করুন যদি জান্নাতে যেতে চান, যদি কবর বিশ্বাস হয়, হাসর বিশ্বাস হয়, আল্লাহ বলে একজন আছে যদি বিশ্বাস হয়, গিন্নি নিয়ে হারাম ব্যবসা করে দুনিয়ার জমিনে খেয়ে জাহান্নামে যাওয়ার চেয়ে যদি হাঁটু খারাপ হয়, যদি মাথা খারাপ হয়, যদি শরীরে কঠিন কঠিন রোগ হয়, সংসার যদি না চালাতে পারে, দুটো পায়ে ধরে বলছি, তুই স্বামী স্ত্রী ভিক্ষা করে খা, সুদ খেয়ে জাহান্নামে যাওয়ার চেয়ে ভিক্ষা করে খেয়ে আল্লাহর জান্নাতে যাওয়া ভালো। এই সুদ খেয়ে জাহান্নামে যাবে না ভিক্ষা করে খেয়ে জান্নাতে যাবে? কে কে ভিক করবে হাত তোলেন, আল্লাহ দেখুন, হাত তোলেন। নারাই তাকবীর। এই যারা হাত তোলেনি ভিক করে যে জান্নাতে যাব বলে, এই কটার বিপদ হবে, এই কটার বড় আল্লাহ বাজাবে। আল্লাহ বলেন, আল্লাহ কোরআনে বলেন, আমার আল্লাহ জানাল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। যারা হাত তোলেনি আল্লাহর কসম কি শাস্তি হবে দেখেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিছু মানুষ সম্মানের জ্বালায় হাত তোলেনি, আমরা ভিক করি আর রাস্তায় ঘুরি আর গাছে গোড়ায় বসি, মরে যদি জান্নাতে যায় প্রত্যেকের ধনী গরিব হাত তোলার দরকার আছে না নাই? যদি ভিক্ষা করলে জান্নাতে যাওয়া যায়, জান্নাতে যাওয়ার ইচ্ছা সবার হয় না হয়? তাহলে যদি ভিক্ষা করতে হয় করব, আল্লাহর জান্নাতে যাব। কে কে আছেন হাত তুলে দেখান।
নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর, নারী তাকবীর।
আল্লাহ পাক বললে লোক হবে না, এ তো ভালো লোক হয়েছে। এখানটা একটা চট যদি বললাম তো বাবু, এখানটা একটা চট দাও, না পিছনে একটা চট দাও। আল্লাহর মোমেন যারা, এরা আল্লাহর কোরআনের কথা শুনলে, হাদিসের কথা শুনলে এদের মন নরম হবে। আস্তে আস্তে প্যান্ডেল ভরে গেছে, আরো যে কজন আছে চলে আসবে। আমি ওদের জন্য দোয়া করব, আল্লাহ যেন ওদের জান্নাতুল ফিরদাউস দেয়। এই বাবু, এই তিরপল টেকে না দিয়ে সেখানে দাও, পিছনে দাও, দাও পিছনে দাও। এখানে অল্প জায়গা, দশজন বসবে, বড় তিরপল নষ্ট হয়ে যাবে, পিছনে দাও। আর নাই এই জায়গাটায়, এই জায়গাটা একটা দাও, এই জায়গাটা একটা দাও, আর ওখানে একটা দাও, এটা বিছিয়ে দাও না। এ সব লোক কি ফেরেশতা আল্লাহ পাক জানে। একটু তাকবীর দেন তো, নারী তাকবীর। সবাই আল্লাহু আকবার বলেন, ভালো গো, আল্লাহ মহান, আল্লাহ বড় বললে আল্লাহ তার উপরে খুশি হয়। বিশ্বাস করুন, আল্লাহ বড় না ছোট? তা বড় মুখে আল্লাহু আকবার বলেন না, লজ্জা করছেন কেন? হয়তো ভাবছে যে আল্লাহ আমার থেকে কি বড়, আমি ফালতু মুখে বলবো কেন? বিশ্বাস করুন, আল্লাহ আপনার চেয়ে অনেক বড়। আপনি আল্লাহ বড় বলেন, আল্লাহ আপনার উপর খুশি হবে। লজ্জা পাচ্ছেন কেন? বলেন নারী তাকবীর, আল্লাহ মহান, আল্লাহ বড়, এটা বলেন নারী তাকবীর, নারী তাকবীর,
নারী তাকবীর।
কিছু লোক বলছে না, এই যারা বলেনি এরা বিরাট প্রস্থান প্রস্তাবে। এই যে সময়টা ছিল বলার মতো, বলেননি, এই সময়টা ফিরিয়ে আনতে পারবেন না। বিশ্বাস করুন, এই সময়টা ফিরিয়ে আনতে পারবেন? তাহলে জবানটা বন্ধ করে আছেন কেন? ভাবছে যদি বলি, যদি কুড়িটা নেকি হয়, কুড়িটা আল্লাহ বললে কুড়িটা নেকি হয়, সেদিন ওর নেকির দরকার নেই, বিশাল ইবাদত করে তো, নেকি আর রাখার জায়গা নেই, হুজুর, সেই জন্য বলি না। আল্লাহু আকবার বলবে তাই বলেন। একবার আগিয়ে আসেন দিন দেখি অন্য ভাইদের বসার সুযোগ যদি করে দেই, আল্লাহ আপনাদের জান্নাতে জায়গা করে দেবে। বিশ্বাস করুন, সাহাবাদের মতো আগিয়ে এসে জমে জমে বসুন। আর একবার জোরে জোরে কলমা
পড়তে পড়তে আসেন, লা ইলাহা।
ওদিকে ঠিক আছে, এই দিকটা এসো, এসো, এখানে এসো, কাছাকাছি এসো, মহব্বত পয়দা হবে। এসো আমার ভাই, এসো আমার সোনার যুবকগুলো, তোমরা এসো বাপ, তোমাদের জন্য আমি দোয়া করব। আমি আল্লাহর হস্তে বলছি, আমি জান ভরে দোয়া করব, আল্লাহ তোমাদের সুস্থ রাখবে, বিপদ আপদ থেকে বাঁচাবে, আর রাস্তায় বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। এসো সোনার মানিক, তোমরা নেমে এসো, এসো।
আর কলমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শুনিয়েছেন তুমি বাঁচো জাহান্নামের আগুন থেকে, আর তোমার আহলে বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে গাছের গায়ে বেঁধে রেখেছি, আমার ছেলের কেন বেঁধে রেখেছি শুনবেন? আমি গরিব, কয়েকদিন খাওয়ালাম, আর আমার স্ত্রী বড় অসহায়, খাওয়ানা পরনা তেমন কাপড় না। ইয়া রাসূলুল্লাহ হে ইয়া হাবিবাল্লাহ, আমার উঠোনে ইহুদির একটা খেজুর গাছ হেলা হয়ে আমার উঠোনে এসেছে, ওই গাছের খেজুর পেকে গেছে, আমি চলে যাব রুজি তালাশে, আর আমার বাচ্চার বাড়িতে ছেড়ে রাখবো, ইহুদির বাগানের খেজুর ক্ষুধার যন্ত্রণায় গুঁড়িয়ে খাবে। ইয়া রাসূলুল্লাহ, ওই খেজুর খেলে রক্ত হবে, আর হারাম খেয়ে জাহান্নামে যাবে। লা ইয়াদখুলুল জান্নাতা, জীবনে যাবে না জাসাদুন, যে শরীরে হারাম প্রবেশ করেছে গুজিয়াবিল হারাম, হারাম করে ঠিকানা জাহান্নাম। তাই আমার দায়িত্ব আমার ছেলেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। এই জন্য আমি বাপ হয়ে কষ্ট দেই না ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছেলেকে গাছের গায়ে বেঁধে রেখে যাই, যাতে করে হারাম মাল গুড়িয়ে খেতে না পারে। আর আমরা জোহরের নামাজ পড়ে গিয়েছি, ছেলে সেগুন জাল বেয়ে বেয়ে এর পুকুর থেকে ইট খেয়ে, ওর পুকুর থেকে লাঠি দিয়ে তাড়া খেয়ে, দুটো কই মাছ, দুটো পোনা মাছ, একটা ফলি মাছ, তিনটে চিংড়ি মাছ ধরে নিয়েছে। ভাই আমার পুকুরে যদি কেউ সেগুন জাল পায়, দাবাই বসে বসে গালাগালি করছে, এই শয়তানের বাচ্চা, ওতে একটা চিংড়ি মাছ পড়েছে প্রথম ছানায়, নিয়ে দৌড় করে। আর জায়গাতে ইট ছেলে মেরেছে, ওইভাবে দৌড় মেরেছে, একটা ফলি মাছ পড়েছে। এই করে করে মাছ ধরিলে বাপের দিচ্ছে, বাপ নামাজ পড়ে খাচ্ছে, বলছে চুনো মাছের চচ্চড়ি খুব ভালো লাগছে বাপ, করতে নিয়ে বলছে এর পুকুরতে ওর পুকুরতে আমি গেলে মিস মিস হয়, আমি গেলে মিস হয়, বলছে ফের যাবি।
এই মাছ খেয়ে যদি মসজিদে দোয়া চায় যে ফিলিস্তিনি বাঁচাও, এ দোয়া করবে? আল্লাহ বলছে তোর দোজখে দেবো, ওরা মরে যাচ্ছে তো তো জান্নাতে দেবো। সোনা মানিকগুলো যে মরে যাচ্ছে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? সোজা জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা, ওরা বেগুনাহ মাসুম। কথা বুঝতে পারতে পারতে? তাহলে এই যে চুনো মাছ লোকের পুকুর থেকে ছেলে ধরে আনলো, আপনি নামাজি তরকারি হাঁড়িটা সহ যদি পুকুরে ফেলে দিতেন, তাহলে আপনি কিন্তু আপনার টোটাল ফ্যামিলিটাকে ও আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে বাঁচালেন। এরপরে আপনার ছেলে যদি মাছ ধরে, আপনার স্ত্রী আর হাঁড়ি তুলবে না।